রায়গঞ্জের কন্টেন্ট ক্রিয়েটার সাহেব সরকারের প্রথম বর্ষপূর্তি উদযাপন অনাথ ও বৃদ্ধাশ্রমে। রায়গঞ্জের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাহেব সরকার তার কন্টেন্ট নির্মাণের এক বছর পূর্ণ করলেন। এই বিশেষ দিনটিকে সাধারণ উদযাপনের বদলে তিনি বেছে নিলেন এক অনন্য পথ। শহরের প্রাণকেন্দ্র রায়গঞ্জ চ্যারিটেবল অনাথ ও বৃদ্ধাশ্রম শিশু মন্দিরে বন্ধুদের নিয়ে হাজির হয়ে তিনি শিশু ও প্রবীণদের জন্য আয়োজন করলেন জমকালো ভোজ এবং আনন্দ অনুষ্ঠানের। অনুষ্ঠানে সাহেব সরকার জানান, এই অনুভূতি তার জীবনে একেবারেই নতুন। সোশ্যাল মিডিয়ায় ভালো এবং মন্দ দুই দিকই রয়েছে বলে মত প্রকাশ করে তিনি জানান, সাধারণ মানুষকে নিজেদের বুদ্ধি ও বিবেচনায় ভালো দিক বেছে নেওয়ার উচিত এবং অপ্রয়োজনীয় অশ্লীল ভিডিওগুলোকে রিপোর্ট করার আহ্বান জানান। অন্যদিকে রায়গঞ্জ চ্যারিটেবল অনাথ ও বৃদ্ধাশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা প্রদীপ সিনহা যুব সমাজের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়ে বলেন, দীর্ঘ 20 বছর ধরে মানুষের সহযোগিতায় শিশুদের লালন পালন করে আসছে এই সংস্থা। তবে সরকারি অনুদানের অভাবে প্রায়ই সমস্যায় পড়তে হয়। সরকারি সহায়তা না পাওয়ায় আক্ষেপ প্রকাশ করেন তিনি। এই বিশেষ দিনটিতে কেক কাটা থেকে শুরু করে গান, হাসি খুশির পরিবেশে দিনটিকে স্মরণীয় করে তোলেন সাহেব সরকার ও তার বন্ধু বান্ধবরা।
প্রথমত আমি ক্লাস 12 সায়েন্সের একজন স্টুডেন্ট, তারপর বাই প্যাশন আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো সেটারই আজকে 1 ইয়ার কমপ্লিট হলো। তো সেই উপলক্ষেই মানে আমি চেয়েছিলাম যে এমন কিছুভাবে সেলিব্রেট করে যেটা আমি আগে কোনো মানে করিনি, নতুন একটা এক্সপিরিয়েন্স হোক। তো আজকে সেজন্য এখানে এই ভাই বোনদের সঙ্গে এসে সেলিব্রেট করা আর কি, ছোট্ট আয়োজন করেছি ভাই বোনদের জন্য। তো এটাই হচ্ছে আজকের মেন পারপাস। আর অ্যাকচুয়ালি আমার ব্লগিং বলো বা কন্টেন্টে বলো, আমার কন্টেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভালোবাসার শহর রায়গঞ্জকে তুলে ধরা। রায়গঞ্জের কোথায় কি হচ্ছে, রায়গঞ্জের ফুড থেকে শুরু করে রায়গঞ্জের প্লেসেস থেকে শুরু করে সব কিছু। যেই শহরে জন্মগ্রহণ করেছি, বড় হয়েছি, সেই শহরের প্রতি একটা ভালোবাসা থাকেই। তো সেখান থেকেই দাঁড়িয়ে রায়গঞ্জকে রিপ্রেজেন্ট করাটা আমার মেইন ইন্টেনশন। আর তাছাড়াও সমগ্র উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত আরও জায়গা আছে, লাইক হেমতাবাদ থেকে শুরু বলো, কালিয়াগঞ্জ বলো, সব কিছুই আজ আপাতত কভার করছি। মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে ভবিষ্যতে আরও দূর এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। দেখুন, সোশ্যাল মিডিয়ার যেমন নেগেটিভ এফেক্ট আছে, পজিটিভ এফেক্টও কিন্তু আছে। হ্যাঁ, এটা খুব বাস্তব কথা যে সোশ্যাল মিডিয়া থেকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট কামাই করা যায়, এটা খুব বাস্তব কথা। এবার কিছু সংখ্যক থাকে মানুষ নেগেটিভিটিটাকে বেশি কভার করে ভাইরাল হয়েছেই সেটাকে করে, সেটা আমাদের সমাজের পক্ষে সেটা খুবই খারাপ, ঠিক আছে? কুরুচিকর মন্তব্য, কুরুচিকর ভিডিও করে যেগুলো এখনো ফেসবুকে যেগুলো ভাইরাল হচ্ছে, এটা আমাদের সমাজের পক্ষে কতটা খারাপ, এটা কি বলবো আর বলুন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনাদের প্রোফাইলে যখন এই ধরনের ভিডিও আসবে আপনারা প্রত্যেকে রিপোর্ট করবেন। অডিয়েন্স যদি রিপোর্ট করে, এই সমস্ত ভিডিও আর কোনো কেউ বানানোর সাহস পাবে না।
প্রত্যেকে যদি আপনারা একটা করে রিপোর্ট মারেন, এগুলো একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এবার ভালো এফেক্ট আমি বলি, দেখুন রানাঘাটের যে বাচ্চা মেয়েটি অস্মিকা, তার 16 কোটি ইঞ্জেকশন, সেটা কিভাবে হলো? সোশ্যাল মিডিয়া মারফতই হলো কিন্তু। তাহলে ভালো দিকও আছে। তো আমরা যদি ভালোটাকে একসেপ্ট করে খারাপটাকে বর্জন করে দিই, তাহলে আশা করি আমাদের সমাজটা আরও ভালো দিকেই যাবে। আর ভবিষ্যতে ইচ্ছা আছে, দেখা যাক শহরটাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার, এবং চেষ্টা করবো আমার জেলাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার, যাতে আমার জেলার নাম উজ্জ্বল হয়। আর সব থেকে বড় কথা, আমাদের উত্তর দিনাজপুর জেলার গর্ব রায়গঞ্জের কুলিক ফরেস্ট এশিয়ার দ্বিতীয় বৃহত্তম, তো এটা নিয়েও কাজ করার ইচ্ছা আছে, চেষ্টা করছি এবং অন the way আছে। মানুষের ভালোবাসা থাকলে যদি চেষ্টা সম্ভব হয় তাহলে অবশ্যই করব ভবিষ্যতে। তো আর এখানে আজকে আসতে পেরে এত ভালো লাগছে, এখানকার পরিবেশ এত সুন্দর, ভাই বোনরা এখানে সবাই আছে। আসলে ওরাও তো মা বাবা ছাড়া থাকে, ওদেরও তো ইচ্ছা হয় একটু সেলিব্রেট করতে। তাই এটাও আমার একটা মানে মাথায় আসলো যে কোনো একটু নতুনভাবে চেষ্টা করা যাক, কোনোদিন আগে এক্সপিরিয়েন্স হয়নি, তো ওই জন্য আজকে এখানে আসা।
মানে এটা কি যে ভাবলেন কেন?
এটাকে ভাবলাম কেন কি দেখুন, এটা যেহেতু একটু দূরে, আর এখানে আর সত্যি কথা বলতে গেলে আমি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মারফতই জানতে পেরেছি, তো সেই সূত্রেই এখানে আসা। আমার বাড়ির কাছেও আছে শিশু সদন, তো সেটাকে ইয়ে রেখে আমি এখানেই এসেছি, কারণ এটা বললো যে এখানে অনেকে এসছে এবং তো সেই জন্যই আর কি।
আশ্রম করেছেন, এটা কত বছর হলো?
প্রায় 20 বছর।
এই 20 বছরে এখানে কতগুলো বাচ্চা,
অনেক বাচ্চা, আগের বাচ্চাগুলো অনেক ব্যাচ চলে গেছে এখান থেকে। ওরা অনেকে সেটেল হয়েছে, কেউ ফ্যাক্টরিতে কাজ করে, কেউ বাইরে কাজ করে। মাঝে মাঝে ওরা বলে, স্যার আমি এই কোম্পানি ম্যানেজার হয়েছি, কেউ বলে আমি দিল্লিতে আছি, কেউ মাদ্রাসে।
এখন কতজন আছে?
এখানে তো 30 জন আছে সব মিলিয়ে।
সবই কি ছেলে মেয়েরা?
যারা মেয়েরা আছে কিছু, মেয়েরাও আছে।
ছেলেও আছে মেয়েও আছে। কতজন ছেলে কতজন?
15টা ছেলে আছে, 15টা মেয়ে আছে।
এছাড়া আপনি তো বৃদ্ধাশ্রম লিখেছেন, আছে কতজন?
বৃদ্ধরা আছে, হ্যাঁ বৃদ্ধরা আছে, 4 জন বৃদ্ধ আছে, একজন বৃদ্ধা আছে।
তাদের যে এই যে দেখাশোনা, তাদের যে খাওয়া খরচ, এগুলো
এগুলো সব একটু পাবলিকরা হেল্প করে, আর আমাদের মেম্বাররা আছে, মেম্বাররা হেল্প করে।
সরকারিভাবে কোনো অনুদান পেয়েছে?
সরকারি এখনো আমাদের কপালে জুটে নেই, বাচ্চাদের কপালে জুটে নেই।
সরকারিভাবে কিছু সাহায্য পাননি কখনো?
হ্যাঁ,
আপনি অ্যাপ্লাই করেছেন তো
অনেক
কোনো সাড়া পাননি? তো কেন এই বিচারিতা কেন পাচ্ছেন?
না, সেটা তো আমি বলতে পারবো না। আমাদের কোনো ফল্ট থাকতে পারে। বড় বড় বিল্ডিং আছে, শোয়ার জায়গা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে, থাকার জায়গা আছে।
এই বিল্ডিং করা
পৌরসভা থেকে কিছু হেল্প করেছে, যেমন এই যে টয়লেটটা করে দিচ্ছে, আর ওখানে একটা রুমও করে দিচ্ছে। আর সব ব্যাংকের থেকে লোন। আমি মিলিটারিতে জুনিয়র কমিশন অফিসার ছিলাম, রিটায়ারমেন্টের টাকা পয়সা দিয়ে এগুলো সব বিল্ডিং করেছি, প্লাস ব্যাংকের থেকে লোন নিয়ে এভাবে করেছি আর কি। আমার মনের শখ ছিল আমি একটা অনাথ আশ্রম করবো মিলিটারিতে, এই অনাথ বাচ্চাদেরকে আমি একটু
বৃদ্ধ বৃদ্ধা যারা থাকে তাদের কি কোনো খরচা দেয়?
না, সব বিনা পয়সায় সব এখানে আছে।
সব কিনে পয়সা।
আমি ওগুলোকেই রাখি যাদের কেউ হেল্পলেস, যাদেরকে কেউ দেখছে না, ছেলেমেয়েরা, ওগুলোকেই রাখি। অনেকে আছে পয়সা দিয়ে এখানে থাকতে, আমি বলি তাহলে অনেক জায়গা আছে ওখানে যাও। আমি ওগুলোকে ফার্স্ট প্রায়োরিটি ওগুলোকে দিই, যাদের কেউ দেখছে না, এদিকে ঘুরে বেড়াচ্ছে, এদিকে বুড়িগুলো আছে যেরকম, আজকে ওর বাড়িতে খায়, আজকে ওর বাড়িতে খায়, চল।
তারা কি এখানে কাজও করে?
হ্যাঁ, টুকটাক একটু কাজ, চুপচাপ বসে থাকলে তো আর ভালো লাগবে না, একটু টুকটাক সবজি টবজি আছে, মাসিরা আছে রান্না করে, ওদের সঙ্গে একটু হাত বাড়িয়ে দেয়।
আপনাকে সাহায্য করে? আজকে কি অনুষ্ঠান?
আজকে তো একজন বস একটু খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, হ্যাঁ বন্ধুরা মিলে সব। আজকে স্যালাড হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, তারপরে একটা সব খরচা উনি দিয়েছেন, পাঁচ মিশালি তরকারি হয়েছে।
এই সমস্ত খরচা এরকম তো প্রায়ই হয়।
মাঝে মাঝে হচ্ছে, এখন একটু লোকে জানাশোনা হয়েছে, এখনো হচ্ছে
হবে হবে জুয়েল তার যে এত সুন্দর একটা উদ্যোগ নিল, তার ব্যাপারে।
হচ্ছে। হ্যাঁ, আমি এখন দেখছি আর কি ইয়ং জেনারেশন একটু এগিয়ে এসছে। আমি চাইবো এদের মনোবল আরো বেড়ে যাবে, এভাবে এগিয়ে আসা উচিত, অন্যের জন্য ভাবা উচিত, অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রস্তুতি, মহাপুরুষরা বলেছে।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।